কিন্তু কিয়ামতের মাঠে যেই দিন আপনাকে আমাকে উল্টো করে টানানো হবে, সেই দিন বাঁচার কোনো পথ নেই। কথায় আছে, মনোযোগ সহকারে শ্রবণ করুন, কোনোদিন আলেমের উপরে অহংকার রেখে গলা উঁচু করে কথা বলার চেষ্টা করুন না। যদি আলেম ভুল ভাল ফতোয়া দিয়ে থাকে, শান্ত মিজাজে বলুন, এই ফতোয়া ভুল হয়েছে আপনার, এটা ভালো করে সংশোধন করবেন যদি ভুল হয়। কেন মানুষ বলতে ভুল হতে পারে। হযরত আদম আলাইহিস সালাম থেকে ভুল আসছে, আর কিয়ামত পর্যন্ত ভুল থাকবে। নবী রাসূলের যদি ভুল হয় তাহলে কেন ভুল হবে না? তাদের উম্মত আমরা, তাদের এই সন্তান আমরা, আমাদেরও ভুল হবে। তবে মনে রাখেন, যদি আপনার আলেম, খতিব, ইমাম, বক্তার ভুল হয়, তাহলে আপনাকে গলা উঁচু করে একাই পার্সোনাল বলতে হবে। আপনি গলাবাজি করে গ্রামে রটিয়ে দিলেন, অমুক আলেম অমুক করেছে, অমুক মাওলানা অমুক কাজ করেছে, আর খুব রক্ত গরম দেখে ওই বেটাকে যেমন করে হোক মারতে হবে, ওই বেটাকে যেমন করে হোক ভাগাতে হবে, ওই বেটাকে যেমন করে হোক ইমামতি ক্যান্সেল করতে হবে। এরকম গলা উঁচু করে তুমি কথা বলো, তোমার পাওয়ার কতটি? কিয়ামত যখন আসবে সেই দিন তোমার পাতা চলবে, কোনো কথা নেই। অতএব মনোযোগ সহকারে শুনুন কথাটা। আপনি আমি বলি, যদি বাঁশ শক্ত হয় তাহলে মনে করতে হবে কঞ্চি তার চেয়ে দৃঢ় আছে। এই কাজ শুনে, এই কথাকে স্মরণ রেখে একজন ব্যক্তির উপরে অত্যাচার করবেন, একজন ব্যক্তির উপরে এই অত্যাচার, তার উপরে হিংসা বিবাদ এইরকম করবেন। এই কাজ করার আগে আপনাকে 70 বার ভাবতে হবে, 100 বার ভাবতে হবে কার নামে আপনি বিরোধিতা করেন। এই জিনিস আপনাকে ভেবে কাজ করতে হবে, বাঁচার কোনো পথ নেই। সচ বাত কড়বি হে। আল্লাহ নবী বলেছেন, আল হাক্কু মুররুন, হক কথা তিড়া, হক কথা তিতা, সত্য কথা কড়া। অতএব আপনি আমি যদিও আমার গায়ে লাগে, আপনার গায়ে লাগে, আমাকে আপনাকে কথাটাকে স্মরণ করতে হবে, কথাটাকে বুঝতে হবে। একদিন সত্য আপনার কাছে আসবে। কেন? আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জাল হক, এসেছে সত্য, অজাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা, চিরদিন মিথ্যা। সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়ে যাবে। সত্য এসেছিল আর সত্য থাকবে ইনশাআল্লাহ। যে যতই ফতোয়াবাজি করুক, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল মাজিদে বলছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইজ্জত দিব তাকে কেউ বেইজ্জতি করতে পারবে না। আমি আল্লাহ।
যাকে বেজ্জতি করব তাকে কেউ ইজ্জত দিতে পারবে না। অতএব মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করুন, হালাল টাকা দিয়ে কুরবানি দেন। এই মিথ্যা থেকে বাঁচতে হবে। যেখানে দুই চারজন আছে, যেখানে গুজব হয়, যেখানে অন্যের গীবত হয়, সেই জায়গাতে আপনাকে আমাকে বঞ্চিত থাকতে হবে, সেই জায়গা থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। তাহলে আপনি নিজেকে মুসলিম দাবি করতে পারলেন। অতএব যদি আপনি গীবতে লিপ্ত হয়ে থাকেন, যদি আপনি অন্যের পরচর্চা করতে থাকেন, অন্যের দুর্নাম করতে থাকেন, অন্যের গুজব করতে থাকেন, তাহলে এমন একটা ভয়াবহ পাপ। যাই হোক, ওইদিকে যাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল তিনি বলেছেন যে ব্যক্তিগুলো গুজব করবে, শোনো, তোমরা কি তোমাদের মৃত্যু ভাইয়ের মাংস খেতে পছন্দ করো? যেমন তোমরা তোমাদের মৃত্যু ভাইয়ের মাংস খেতে পছন্দ করো না, ঠিক তোমরা তেমনই তোমার অন্য ভাইদের গুজব করতে পছন্দ করো না। অতএব আপনি আমি যদি আমার নিজের মৃত্যু ভাইয়ের যদি মাংস খেতে পছন্দ করি, তাহলে আজ থেকে গুজব করবেন, গীবত করবেন, অন্যের পরচর্চা, অন্যের উপরে হিংসা, অন্যের উপরে বিবাদ, অন্যের উপরে অত্যাচার আপনি করবেন। অতএব যদি আপনার মৃত্যু ভাইয়ের মাংস খেতে পছন্দ না করেন, তাহলে যে জায়গাতে 2 থেকে 3 আছে সেই জায়গাতে আপনি দূরে থাকেন। কেন? ওই জায়গাতে গীবত চলছে। আবে ভাষাটা, যাই হোক, সরি, ভাষাটা খারাপ হয়ে গেল। উমুক মৌলবি উমুক কাজ করে বেড়ায়, ওই মাথার মৌলবি ওই মাথার কাজ করে বেড়ায়, উমুক হাজি উমুকের কাজ করে বেড়ায়, উমুক মাস্টার উমুকের কাজ করে, উমুক সর্দার উমুকের কাজ করে, উমুক মৌলানা উমুকের কাজ করে, উমুক ঝোনা উমুকের কাজ করে। আর আপনি যদি বলেন হ্যাঁ রে ভাই ঠিকই বলেছিস, এই যে ঠিকই বলেছিস, সারা যতটি তাদের মধ্যে বসে যে পাপটা করলো না, আপনি এই যে ছলনা ছিনারবাজি করে সেই পাপটা করে নিলেন। কি বললেন? খালি বলে দিলেন যে হ্যাঁ ঠিকই বলেছিস। তাহলে আপনাকে বুঝতে হবে, ভাষা যদিও খারাপ হয়, মুখ দিয়ে বেরিয়ে গেল চলতি ভাষা, যাই হোক ক্ষমার দৃষ্টিতে তাকাবেন, ক্ষমা করবেন, ভাষাটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, বলছিলাম এই যে এগুলো কাজ থেকে বিরত থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়েছেন, মানে গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ রাত।